নে মাথা উঁচিয়ে।
জাতীয় বৃক্ষমেলা প্রতি বছরই এই জাতীয় বৃক্ষমেলার আয়োজন করা হয় ঢাকার শেরেবাংলা নগর এলাকায়। সেখানে বসে নানান ধরনের নানান প্রজাতির বিভিন্ন ধরনের গাছ, যে গাছগুলো কিনতে আসেন অনেকেই, অনেকে দেখতেও আসেন। তবে সবচাইতে বড় ব্যাপার হচ্ছে গাছ হচ্ছে আমাদের পরম বন্ধু, আমাদেরকে অক্সিজেন দেয়, আমরা বেঁচে থাকি। তাই বেশি বেশি গাছ লাগাতেই হবে। চেষ্টা করলে মানুষ কি না পারে, তবে হিংসা করে কিন্তু লাভ নেই। বর্তমান সময়ে কৃষিতে অনেকেই সফলতার মুখ দেখছেন, ফলের বাগান, ফুলের বাগান, নানান কিছু করছেন। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজির হই আমি কৃষিবিদ সাব্বির সজীব কৃষির নানামুখী গল্প নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ এসেছি জাতীয় বৃক্ষমেলায়। প্রতি বছরই জুন জুলাই মাসের দিকে হয়ে থাকে এই জাতীয় বৃক্ষমেলা। এবারও শুরু হয়েছে, চলবে চব্বিশে জুলাই পর্যন্ত। এখানে আসলে পাবেন ফলের গাছ, ফুলের গাছ, আরও নানান ধরনের গাছ। আজকের পর্বে চেষ্টা করব তারা কি কি বিক্রি করছেন, বিশেষ করে নার্সারির যারা আছেন তার সাথে এখানকার কিছু গল্প শোনার চেষ্টা করব। দর্শনার্থী যারা মেলায় আসবেন তাদের কাছ থেকে শোনার চেষ্টা করব তারা কি কি দেখেছেন এবং কি কি কিনেছেন সে বিষয়গুলো। চলুন তাহলে চলে যাই আজকের অনুষ্ঠানের মূল আয়োজনে। সুস্থ, সুন্দর ও বাসযোগ্য ভারসাম্যপূর্ণ পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় দেশের প্রায় পঁচিশ ভাগ বনভূমি থাকা প্রয়োজন। তবে তার তুলনায় আমাদের দেশে খানিকটা কমই আছে। তবে আশার কথা হচ্ছে বাংলাদেশে বেশ অনেক আগে থেকেই গাছপালা লাগানো হচ্ছে। এখনও হচ্ছে উপযুক্ত সময় এই গাছপালা লাগানোর। ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম অনেক দর্শনার্থীকে যারা বলল চমৎকার চমৎকার কথা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে একেবারে তরুণ প্রজন্ম, এবং এরা প্রত্যেকেই কিন্তু একটি কৃষি বিশ্ববিদ্যালয় পড়ে, তাই না? এবং যে কৃষি বিশ্ববিদ্যালয়টা হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। তো প্রথমেই জিজ্ঞাসা করি যে মেলায় আসা হয়েছে, জাতীয় বৃক্ষমেলা, কি কি দেখা হয়েছে?
অনেকগুলো গাছ দেখেছি এখানে, আমের গাছ আছে, কাঁঠালের গাছ আছে, অনেকগুলো বিভিন্ন ফুলের গাছ আছে, এছাড়াও আরও মৌসুমি ফল, অনেক কিছু দেখা হয়েছে।
আমের জাতের মধ্যে কিন্তু অনেক জাত রয়েছে, তাই না? আমের কতগুলো জাতের নাম শুনি দেখি আমরা।
আমবাড়ি ফোর, এটি আজকে নতুন আমি দেখলাম, এটি আমার জন্য মানে নতুন অভিজ্ঞতা, এর আগে এটি কখনো দেখা হয়নি। এছাড়াও ছিল আপনার ল্যাংড়া আম ছিল, বাড়ি এগারো ছিল, এটিও মানে আমার জন্য নতুন অভিজ্ঞতা ছিল আজকে।
তুমি কি কি দেখলা?
আ, আমি মেইনলি ফুলটা ভালো করে দেখছি, কারণ আমার ফুলের প্রতি একটা নেশা আছে, ফুল গাছ। তো এখানে অনেক ধরনের কালারের, বিভিন্ন কালারের গোলাপ দেখছি, তারপরে বাগান বিলাস দেখেছি, যেটা আমি শুধু একটা বা দুইটা কালারই আগে দেখেছিলাম, কিন্তু এখানে আসার পর অনেকগুলো কালার দেখলাম। তারপরে কাঠগোলাপ দেখলাম বিভিন্ন কালারের, এছাড়া অর্কিড, টগর, জুঁই, কামিনী, মানে এত এত ফুল দেখেছি যে সবগুলো নাম আসলে এভাবে বলা সম্ভব না। মানে একটা নতুন এক্সপেরিয়েন্স আর কি, খুব ভালো লাগছে আসার পর।
কৃষি ভার্সিটিতে যেটা হয় মানে পড়াগুলা থিওরি আকারে থাকে, তো এখানে হচ্ছে আমরা প্র্যাকটিক্যালি অনেক কিছু শিখতে পারছি। যেহেতু এক ছাদের তলায় মানে অনেক প্রজাতির যেহেতু গাছ আছে, তো আমরা শিখতে পারছি। আর ওরা বললো যে কম ফুলের ব্যাপারটা, তো এখানে রং বেরঙের ফুল মানে নতুন নতুন ফুলের ভ্যারাইটি এগুলো দেখে আর বনসাইয়ের মতো কিছু গাছ দেখে সত্যি ভালো লাগছে এসে।
সুপ্রিয় দর্শক, আমাদের তরুণ প্রজন্ম কিংবা শিক্ষার্থী যারা আছেন এরা কিন্তু সবাই হচ্ছে স্কুলের, তাই না? তো স্কুলের শিক্ষার্থীরা এখন গাছ লাগানোর সময় পাবে কোথায়? যদিও ছাদ বাগানে কেউ কেউ লাগাচ্ছে কিংবা বারান্দায় লাগাচ্ছে, তবে সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের বাচ্চারা কিন্তু এসেছে, শিক্ষকরা নিয়ে এসেছে এবং তারা গাছপালা দেখছে। তো একজনের কাছে শুনতে চাই আজকে কি কি গাছ দেখা হলো।
আজকে আমি বিভিন্ন ধরনের আম গাছ সহ বিভিন্ন ধরনের ফলের গাছ দেখেছি। এখানে আমার বিশেষ করে যেগুলো ভালো লেগেছে, আমি আগে কখনো এরকম ধরনের আম দেখি নাই, যেমন অনেক বড় বড় আম, তারপরে ব্যানানো ব্যানানা ম্যাঙ্গো যেটা। আমি এখানে আরও একটি জিনিস দেখেছি, যেটি হচ্ছে বাঁশের চা বা বাঁশ সম্পর্কিত বিভিন্ন ধরনের এখানে প্রোডাক্ট পাওয়া যাচ্ছিল।
আজকে আমরা এসেছিলাম বৃক্ষ মেলায়। গাছ আমাদের পরম বন্ধু, তাই গাছ সম্পর্কে জানা আমাদের দায়িত্ব এবং এটি আমাদের কর্তব্যের মধ্যেও পড়ে। আমরা এখানে আসার পর প্রথমেই টিচাররা আমাদের খুব সুন্দরভাবে গাইড করেছেন। আসার পর আমরা বিভিন্ন ধরনের গাছ দেখেছি, তার মধ্যে আমরা বিভিন্ন ধরনের আমের গাছ দেখেছি। এখানে কিছু আম ছিল যার ওজন প্রায় হাফ কেজির মতো, আবার কিছু ছিল যেটার ওজন এক কেজি হতে পারে বা সামথিং এরকম কিছু। বিভিন্ন ধরনের ফুল দেখি, আবার দেখি একটি বালতির মধ্যে শাপলা ফুটে আছে, পদ্ম ফুটে আছে। এগুলো আসলে আকর্ষণীয়, মনকে আনন্দিত করে তোলে।
আমি জীবনে এত গাছ কখনো একসাথে দেখিনি। আমি যেসব গাছের নাম জানি তার থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে আমার নাম না জানা আরও মানে আমার ধারণার বাইরে এখানে অনেক গাছ আছে। যেমন রেড ডায়মন্ড পেয়ারার গাছ, ওইটা আমার কাছে খুব মানে ইন্টারেস্টিং। এরপর হচ্ছে কলা বাঁশ নামের একটা ফল আমি দেখেছি, ওটা একটা মানে আশ্চর্য বিষয় একটা ফল, আমি ওটা জীবনে দেখিনি এবং নামও শুনিনি। এখানে আরও মানে আরও অনেক, যেমন অ্যামাজন পদ্ম নামের একটা গাছ দেখছি, তো আমার বিশ্বাস হচ্ছে না যে অ্যামাজন জঙ্গলে এত বড় বড় পদ্ম গাছ হয়।
পরিবেশ রক্ষার প্রয়োজনে তুলনায় আমাদের দেশে বৃক্ষরাজি অনেক কম। তাই সচেতনতা বাড়াতে প্রতি বছর সরকারি বেসরকারিভাবে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়, যেমন পরিবেশ মেলা, বৃক্ষমেলা, সামাজিক বনায়ন কর্মসূচি, বসত বাড়িতে বনায়ন কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি, ফলদ বনজ ভেষজ বৃক্ষরোপণ কার্যক্রম ইত্যাদি। নার্সারিগুলো চলে এসেছে তাদের উৎপাদিত নানান সামগ্রী নিয়ে। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সবুজের ভিতরে আছি এবং যে ফলগুলো এখন আপনাদের দেখাবো সত্যি দেখেও আমার বেশ অবাক লাগলো। বৃক্ষমেলায় আসলে কিন্তু প্রতি বছরই নতুন নতুন ফল দেখা যায়, এটা কিন্তু চমৎকার একটি বিষয় এবং অনেক দর্শনার্থীরাও আসেন। তো আগেই আপনার সাথে একটু পরিচিত হই, আপনার কি নাম?
আমি মোহাম্মদ জুয়েল আহমদ চৌধুরী, বাট আমার পেশা কিন্তু civil engineer এবং Civil engineer.
Civil engineer.
আমার একটা <laughs> হ্যাঁ, আসলে বৃক্ষপ্রেম থেকে।
তো সিভিল ইঞ্জিনিয়ার হয়ে এই গাছপালা নার্সারির দিকে কেন আসা হলো?
আর আমি যেটা ফিল করি, আমরা যা খাই আমাদের বডিও তাই হবে। এখন যদি আমরা বিষমুক্ত খাবার খেতে পারি তাহলে আমাদের শরীরটাও সেইভাবে এনার্জেটিক থাকবে।
হুম, স্বাভাবিক। হুম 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 হুম
এবং আমরা তো আফসোসের সাথে বলতে হয় আমাদের দেশে এটার একটা বড় ধরনের ক্রাইসিস চলতেছে।
হুম আচ্ছা, এই যে এই পাশে যে ফলটা দেখতে পাচ্ছি, আহ কি নাম দিয়েছেন?
এবং হুম, এটা এবিউ, এবিউ এটা এটা অরিজিন হচ্ছে সাউথ আমেরিকা, মানে আমাজন থেকে এগুলা বাইর হয়ে আসা, এবং এটা ট্রপিক্যাল জোনের জন্য আমাদের দেশে এগুলা নির্দ্বিধায় হবে।
আবু অ্যাবিউ। অ্যাবিউ এটা কোন দেশের? হুম হুম বাহ, না ফল যেহেতু হয়ে আছে, এটা কি আপনার এখানেই হওয়া?
এমনকি এটা এমন, হ্যাঁ হ্যাঁ, এটা আমার বীজ থেকে হওয়া গাছ।
এটা খেতে কেমন?
এটা অনেকটা আমাদের কচি ডাব নারিকেলের শ্বাসের মতন।
বাহ,
এবং এটা অস্ট্রেলিয়া, আমেরিকা এবং চায়নাতে প্রচুর বাণিজ্যিক বাগান আছে।
ও না, যদিও আমাদের দেশের প্রেক্ষাপটে এটা কতটুক মানুষ অ্যাভেলেবেল খাবেন এটাও একটা ব্যাপার, যেহেতু আমাদের একটা স্বাদ ঐতিহ্যের ব্যাপার আছে।
ইন্টারন্যাশনাল দেশে কিন্তু অলরেডি। হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
যেমন পাশে আপনার অ্যাভোকাডো গাছ দেখতে পাচ্ছি, ছোট্ট একটা গাছ সেখানে ধরে আছে। এই যে অ্যাভোকাডো বাগান কিন্তু এখন অনেক উদ্যোক্তা তৈরি করছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, তাই না?
হুম হুম হুম, জি জি,
একটা একেবারে ডিরেক্টলি প্রশ্ন করি, যেমন এই গাছটা একটা দুটো তিনটা ফল ধরে আছে, কলমের গাছ, এটার দাম কেমন চাচ্ছেন এবার?
হ্যাঁ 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 হ্যাঁ। এটা আমাদের মাতৃগাছ তো আমরা দিচ্ছি না, বাট এটা চারাগুলো আমরা দিচ্ছি।
ও, এটা মাতৃ গাছ, এটা দেখিয়ে চারাগুলো বিক্রি করছেন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এইখানে দেখতে পারেন যে প্রায় বিশটার মতো ভ্যারাইটি আমরা এখানে নিয়ে আসছি প্রতিটা।
ভিন্ন ভিন্ন ভ্যারাইটি।
আমাদের কাছে আমাদের কাছে অলমোস্ট চল্লিশটার মতো ভ্যারাইটি আছে এবং এগুলো আমরা ট্রায়ালে নিয়েছি।
কেমন দাম একটু যদি বলতেন?
তার মধ্যে আট দশটা ভ্যারাইটির ফলন আমরা এই বছরই পেয়ে গেছি।
হুম হুম
পাতাগুলাই দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট।
এগুলোর দাম কেমন?
এগুলা বিশ হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার পর্যন্ত ভ্যারাইটির উপরে আর কি।
ভ্যারাইটির উপর বিশ থেকে চল্লিশ হাজার।
হ্যাঁ, আবার এই এদিকে যে পেয়ারাগুলো দেখতেছেন এগুলাও কিন্তু ভিন্ন।
হুম
এগুলা বেশিরভাগই পেয়ারা হচ্ছে আমাদের তাইওয়ান এবং চায়না থেকে কালেক্ট করা।
হুম আপনারা গাছ কি বাইরের গাছগুলো সরাসরি বাহির থেকে আনছেন না কিভাবে কি করছেন?
হ্যাঁ, বিভিন্ন ইম্পোর্টারদের মাধ্যম দিয়ে বা নিজেরাও অনেক সময় বিজনেস করে নিয়ে আসা।
মাধ্যমে আনছেন আর কি।
সুপ্রিয় দর্শক, মনে হচ্ছে যেন আমরা একটা স্টলের ভিতরে, হ্যাঁ স্টলের ভিতরেই আছি এবং আমার সামনে কিন্তু অনেকগুলো আম আছে। এই ভাইয়ের সাথে কথা হচ্ছিল, উনি একজন ইঞ্জিনিয়ার মানুষ, কিন্তু ইঞ্জিনিয়ার হয়েও কৃষির জগতে বা নার্সারির জগতে এসেছেন। তো তার এখানে যেটা সবচাইতে বেশি ভালো লাগলো, সবগুলোই হচ্ছে বিদেশি জাতের আম, কিছু দেশি জাতের আছে।
দেশি আছে, ভালো জিনিস আবার।
তাহলে আমাকে মোটামুটি কি কেটে দেখাবেন কোনোটা নাকি আমরা একটু দেখি?
হ্যাঁ, আমি আমি একটা আম আপনাকে নিয়ে টেস্ট করতে চাচ্ছি। এই আমটা হলো পাইনঅ্যাপল প্লেজার, এটা আমেরিকার।
পাইনাপল প্লেজার, মানে এটা কি আনারসের মতো কোনো ফ্লেভার আছে?
হ্যাঁ, এই জন্যই এর নামটা এই জন্যই করা হয়েছে যে আনারসের একটা ফ্লেভার পাওয়া যাবে, এবং এটা জিল পারফরমেন্সের একটা আম। তো আমি কাটি তাহলে। হ্যাঁ,
ওকে, হ্যাঁ দর্শক আমরাও দেখবো, কারণ অনেক সময় আমরা বলি যে বাইরের আম আমাদের দেশে হবে না, কিন্তু তা না, বাইরের দেশের অনেক আম কিন্তু আমাদের দেশে হচ্ছে এবং অনেক বাগানও হচ্ছে, আমাদের গবেষণা প্রতিষ্ঠানগুলোও কাজ করছে।
দেখেন জুস কিভাবে পড়তেছে,
এটা তো বেশি পেকে গেছে মনে হয় না?
রেপ হয়ে গেছে। হ্যাঁ, তারপরও আপনি এটা টেস্ট করেন, এতটুকু নরম হওয়ার পরেও এটার ফ্লেভারটা এবং স্বাদটা কেমন।
হুম হুম দর্শক আমি সরাসরি একদম খেয়ে দেখছি। এটার নাম হচ্ছে পাইনাপল প্লেজার।
ফ্লেভার, হ্যাঁ, এটা আমেরিকার, এটা জিল পারফরমেন্সের একটা ডেভেলপ।
এটা কোন দেশের? আমেরিকার একটি জাত। এটা টিএসএস কত?
এটা almost twenty plus.
Twenty plus. আচ্ছা, ফ্লেভারটা, হুম ফ্লেভার কিন্তু আমাদের কিছুটা আমি বলবো আশ্বিনা আমের কিন্তু একটু হালকা ফ্লেভার পাচ্ছি আমি।
তার চেয়ে বড় জিনিস হলো এর ফ্লেভারটা, মানে ওই যে আনারসের যে টক সুইট, যেটা টক সুইট, এটাই।
আনারসের একটা ইয়া আছে, আশ্বিনা আমের যে একটা ব্যাপার থাকে ওইটার মতো তো টক নয়, এবং আনারসের যে একটা ফ্লেভার বা আমি বলবো স্মেল, সেটাও কিন্তু আছে।
হ্যাঁ, ফ্লেভারটা, ফ্লেভার।
তো এরকম জাত নিয়ে যে কাজ করছেন, এটার সাড়া পাচ্ছেন কেমন?
না, আলহামদুলিল্লাহ, আমরা তো খেয়ে খেয়ে এখানে টেস্ট করাচ্ছি, যার ফলে অনেকে এটা ফিল করতেছে যে না, বাইরের আমগুলো আমাদের দেশের মতো সুস্বাদু হচ্ছে। তো বিশেষ করে আমেরিকার আমগুলো আমি বলবো যে ফ্লোরিডার জাতগুলো আমাদের আবহাওয়ার সাথে ম্যাচিং, এবং এখানে ওইখানে যে টাইম, যে সময়ে হারভেস্ট করতেছে, এইখানেও এই টাইমটা কিন্তু ম্যাচ হচ্ছে। তো ওদের যে লেট ভ্যারাইটিগুলো আছে, আমরা যদি এগুলো কাজ করি তাহলে মোটামুটি আমাদের সেপ্টেম্বর পর্যন্ত আম কিন্তু খাবার হবেই।
এটা একটা বড় ব্যাপার, যেটা আপনার সাথে কথা হলো, আমাদের দেশে আম যখন হয় আমরুপালি সব একসাথে পাকলো, ওই টাইমে বাজারে ভরা আম, কিন্তু আবার কদিন পর আম নাই, আবার কদিন আগে আম নাই।
এবং হ্যাঁ হ্যাঁ না এটা
তো এটা কিন্তু বড় একটা জিনিস।
না, আমাদের আমাদের সবচেয়ে ক্রাইসিসটা হচ্ছে মে এবং সেপ্টেম্বর, মাঝখানের তিন মাস কিন্তু আম অ্যাভেলেবল। তাইলে এই মে আর সেপ্টেম্বরটা কভার করতে গেলে আমাদের আর্লি ভ্যারাইটি এবং লেট ভ্যারাইটি নিয়ে কাজ করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে অলমোস্ট লেট ভ্যারাইটি আমি বলবো যে সেপ্টেম্বর পর্যন্ত যাবে এই ধরনের প্রায় পঁয়ত্রিশটার মতো ভ্যারাইটি আছে।
পরিবেশ সুরক্ষায় দু হাজার উনিশ সালে একদিনে এক কোটি তিরিশ লাখ গাছ লাগিয়েছে তুরস্ক। এর কারণ হচ্ছে শুধুমাত্রই পরিবেশকে রক্ষা করা। আর এই পরিবেশকে রক্ষা করার পেছনে কিছু কিছু নার্সারি আদিকাল থেকে কাজ করে আসছে।
জাতীয় বৃক্ষমেলায় আসলেই কিন্তু নানান প্রজাতির আম দেখা যায়। এই মুহূর্তে আছি বরিশাল নার্সারিতে এবং নার্সারি জগতে তারাই কিন্তু একদম শুরুর দিকে ছিল বেশ কয়েকটা নার্সারির মধ্যে। আচ্ছা, তার সাথে কথা বলবো। কি নাম ভাই আপনার?
মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম। তো আপনার নার্সারির মালিক তো ইব্রাহিম ভাই না?
ইব্রাহিম ভাই।
তো এই যে আমরা আম দেখতে পাচ্ছি, এই যে একটা, এটা হচ্ছে কিউজাই না?
কিউ যাই জি।
এটা কি আম?
এটা ইউওএন, ইউওএন, এটা ভিয়েতনাম।
ইউএন। এটা কোন দেশের? ভিয়েতনামি।
জি,
এটার পাকে কখন?
এটা জুলাই মাসের মাঝামাঝি বা শেষের দিকে এরকম।
মাঝামাঝি বা শেষে পাকে। এগুলো কি ছাদ বাগানের জন্য নাকি?
জি জি। ছাদ বাগান না, ছাদ বাগানের জন্য উপযুক্ত, এবং যদি কেউ কমার্শিয়াল করতে চায় তারাও এটা করতে পারে, খুব মানে বাণিজ্যিক আম এটা।
হুম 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 বাণিজ্যিক বাগানও করতে পারে না?
জি জি।
আমের মোটামুটি কতগুলো জাত আছে?
আমের মোটামুটি প্রায় একশো বিশ থেকে তিরিশ টাকা প্রজাতি আছে।
এই যে পাশে কি এটা কি করমচা?
এটা করমচা। করমচা এটা আসলে টক জাতীয় ফল তো, মানে যারা টক পছন্দ করে অ্যাকচুয়ালি তারাই আর কি নেয়, কারণ সবাই আর এই এটা মানে মিষ্টি ফল বেশি পছন্দ করে।
হুম। এই পাশে এটা কি ফল? এই যে গোল, ওটা কি সন্তন নাকি?
এটা সুইট সান্তাল।
ওটা কি সুইট সন্তল?
জি
এবং এই গাছটা কিন্তু বাংলাদেশে খুব কমই আছে।
জি।
এগুলোর চারা কি দামে বিক্রি করছেন?
এগুলো দুশো টাকা থেকে পাঁচশো টাকার ভিতরেই ম্যাক্সিমাম চারা।
চারা ম্যাক্সিমাম আর কি।
জি, যারা ছোটো চারা নেয়।
আর বড় ড্রামের গাছ কেমন দাম?
বড় ড্রাম তিন হাজার টাকা থেকে শুরু করে বারো পনেরো হাজার টাকা পর্যন্ত আছে।
বাহ, ইনডোর গাছ যেটা ঘরের ভিতরে রাখা যায় বা অফিস রুমে রাখা যায় সেগুলো এখানে আছে না? আচ্ছা, একটু দেখান, চলেন আমরা যাই।
জি, সেগুলো আর জি চলো।
এই যে এই পাশে দেখতে পাচ্ছি গাছটা আনকমনই লাগলো আমার কাছে। এটার নাম কি?
এটা হচ্ছে আপনার ফান গ্রুপেরই গাছ, এটাকে বলে হর্ন ফান।
Horn fern.
হ্যাঁ, হরিণের শিংয়ের মতন আর কি, এর জন্য এটা হর্ন ফান।
হুম, পুরো একদম খেয়াল করি পুরো হরিণের শিংয়ের মতো দুই পাশ দিয়ে।
হ্যাঁ
এবং এটা কোন দেশের? থাইল্যান্ডেই।
হ্যাঁ, এটা থাইল্যান্ড ভ্যারাইটি।
এবং থাইল্যান্ডের ইনডোর কিন্তু অনেক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
নতুন কি কি ইনডোর প্ল্যান্ট আছে
নতুন আমাদের এই যে এখানে এই এখানে কিছু ভ্যারাইটি আছে। তারপর হচ্ছে আপনার হাইব্রিড,
নাম বলেন কিছু, আমরা দর্শক শুনুক।
যেমন এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে হাইপারজিয়া বলে।
হুম
তারপর এখানে কিছু আছে, এটা হচ্ছে আপনার সিন্ডাপসাস গ্রুপের হচ্ছে যে জেড থার্টিন মার্বেল ভ্যারাইটি, ঠিক আছে।
হুম
তারপরে এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার ডোমেস্টিকাম ব্যারিকেড, ফিলোডেন্ড্রন গ্রুপের ডোমেস্টিকাম ব্যারিকেডের।
নামগুলো তো একেবারে খুবই চমৎকার, মনে রাখাও মুশকিল।
জি। তারপরে এখানে যে এটা আছে monstera Thai constellation cream burle.
হুম। এবং দর্শক, এটা কিন্তু একটা ব্যাপার, ইনডোর গাছগুলো আপনি যখন ঘরের ভিতরে রাখবেন, ঘরের আবহাওয়াটা থাকবে ভালো এবং বেশ কিছু টক্সিক কেমিক্যাল এটা কিন্তু অ্যাবজর্ব করে।
তারপর এখানে, তারপরে হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্থুরিয়াম গ্রুপের হুকারি গ্রুপ, এটা হচ্ছে ড্রপ ভ্যারাইটি, গাছটা সুন্দর থাকে, সবুজের জন্য সুন্দর লাগে।
হুম, বাহ।
তারপর এখানে কিছু মনেস্ট্রা গ্রুপের গাছ আছে, ফিলো গ্রুপের গাছ আছে, তারপর হচ্ছে আপনার সিন্দাপসাস গ্রুপের গাছ আছে।
হুম হুম। আচ্ছা, এই যে চমৎকার একটা ডেকোরেশন দেখতে পাচ্ছি, যেটা আমরা বুঝতেও পারি ঘরের ভিতরে বা অফিস ডেকোরেশনে ইনডোর গাছগুলো রাখা যায়। তো একটু নামগুলো বলেন তো।
এটা হচ্ছে ফিলোডেন্ড্রন গ্রুপের অরেঞ্জ মার্মালেট।
হুম
তারপর এখানে এই একটা গাছ আছে, এটা হচ্ছে ফ্লোরিডা বিউটি।
হুম হুম
এটা হচ্ছে অ্যাগ্লোনিমা গ্রুপের গাছ একটা, এটা হচ্ছে আপনার পথস গ্রুপের একটা গাছ, এটা হচ্ছে আপনার ফিলোডেন্ড্রন বিরকিন হাইব্রিড হাই ভেরিকেশনের গাছ এটা একটা। তারপরে এখানে একটা মনেস্ট্রা গ্রুপের গাছ আছে, এটা হচ্ছে আপনার মনেস্ট্রা অ্যালবো।
হুম হুম
তারপর এখানে আরেকটা আপনার হাইব্রিড এক্সপেন্সিভ গাছ আছে একটা, এটা হচ্ছে আপনার গোল্ডেন ড্রাগন ব্যারিকেডেড, এটা হচ্ছে ফিলো গ্রুপের গাছ একটা।
এগুলো কি সবই থাইল্যান্ডই না কোন দেশের?
হ্যাঁ, এগুলো আমাদের সব থাইল্যান্ড থেকে কালেকশন করা।
বেশিরভাগই থাইল্যান্ডই।
হ্যাঁ।
পরিবেশ সুরক্ষায় গাছের কোনো বিকল্পই নেই, তাই তরুণ উদ্যোক্তারা এখন বসে নেই, তারাও বৃক্ষরোপণ কার্যক্রমের সাথে থাকার জন্য তৈরি করছেন নানান ধরনের নার্সারি। দর্শক, এর আগে মাটির সুবাসের পর্বে ফয়সাল নার্সারির গল্প শুনিয়েছিলাম। তার বাবার হাত ধরে খুব অল্প একটু জায়গায় নার্সারির গল্পটি শুরু হয়েছিল এবং তারপরে বাবার পর ছেলে হাত ধরেছিল এবং জাতীয় বৃক্ষমেলায় এসে আবার ফয়সাল নার্সারিকে পেয়ে গেলাম। তো কি অবস্থা জাতীয় বৃক্ষমেলা এবার তো ছ সাত দিন হলো, কেমন বেচাকেনা হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমাদের অনেক ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। এই যে সামনে একটা আছে, এটা কি টেরেরিয়াম না কি বলে?
এটা হচ্ছে টেরেরিয়াম, এটা হচ্ছে আর্টিফিশিয়াল না, এটা একটা লাইফ প্ল্যান্টকে জি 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 একই সিস্টেম করা।
হুম হুম মানে একটা ইকোসিস্টেম করা ছোট্ট একটি জায়গায়, সোজা কথা।
জি জি।
তো এবার মেলায় কি কি নিয়ে আসছেন?
এবার মেলায় আমরা প্রায় দেড়শো প্রজাতির ফল গাছ আর প্রায় একশো পঞ্চাশ প্রজাতির শোভাবর্ধনকারী গাছ, সাথে কিছু বিলুপ্ত প্রায় গাছ আছে, ঔষধি গাছ আছে, তারপর অর্নামেন্টাল কিছু গাছ আছে।
হুম হুম ফাইন। হুম হুম
জি।
অর্নামেন্টাল গাছ আছে। মানুষ চাহিদা বেশি দেখাচ্ছে কোন গাছগুলোর প্রতি?
মানুষ বেশি চাহিদা দেখাচ্ছে ফল গাছগুলোর প্রতি, কারণ আমরা হচ্ছে একটু ভালো প্রজাতির ফল গাছ দিতে পছন্দ করি।
হুম, আপনি তো বিদেশি অনেক ফল নিয়ে মানে কালেকশন করে করে নিয়ে আসেন দেশের বাইরে থেকে, এটা একটা ভালো প্লাস পয়েন্ট।
জি জি জি
বিদেশি জাতের গাছগুলো ইন্ট্রোডিউস করানোর মাধ্যমে আমাদের পুষ্টির চাহিদা আরো ভালো হবে, সোজা কথা।
জি জি।
তো সেগুলো কেমন দেখছেন ফিডব্যাক?
আলহামদুলিল্লাহ খুব ভালো, এবার খুবই ভালো, মানুষ ফল গাছগুলো বেশি সংগ্রহ করছে ছাদ বাগানের জন্য।
বন অধিদপ্তর কাজ করছে প্রতি বছরই একটি চমৎকার বৃক্ষমেলা দর্শনার্থীদের জন্য উপহার দিতে। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে এবারেও কিন্তু নানান ধরনের স্টল বসেছে বৃক্ষমেলাতে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কথা বলবো হোসেন মোহাম্মদ নিশাদের সাথে, যিনি বন সংরক্ষক হিসেবে আছেন ঢাকা সামাজিক বন অঞ্চলের, তাই তো? কেমন আছেন আপনি?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি যদি বলতেন, জাতীয় বৃক্ষমেলা চলছে, প্রতি বছরই হয়, তো এবারের বৃক্ষমেলার সার্বিক চিত্র কেমন মনে হচ্ছে এবং কবে পর্যন্ত মেলা হবে এবং আপনারা কেমন আয়োজন করছেন?
এবারে জাতীয় বৃক্ষমেলা অন্যান্য বছরের চেয়ে একটু ভিন্ন আঙ্গিকে সেজেছে। আপনারা জানেন গত পঁচিশ জুন মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় জাতীয় বৃক্ষরোপন অভিযান ও বৃক্ষমেলা উদ্বোধন করেছেন। এবার বৃহৎ পরিসরে জাতীয় বৃক্ষমেলা হচ্ছে। আমরা জাতীয় বৃক্ষমেলায় একশো পঁয়ত্রিশটি স্টল করেছি, যেটা অন্যান্য বছর একশো বিশটির মতো স্টল হতো। আপনারা জানেন আমাদের কোনো ধরনের আকাশমণি, ইউক্যালিপটাস এই প্রজাতির চারা বিক্রি করা হচ্ছে না। সাথে সাথে পলিথিন শপিং ব্যাগ হিসেবে পলিথিনও ব্যান্ড আছে এবং আমরা এখানে যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক এটার ব্যবহারও আমরা না করার চেষ্টা করতেছি।
জাতীয় বৃক্ষমেলায় ইনডোর গাছের পাশাপাশি আউটডোর বিভিন্ন গাছ অর্থাৎ ফলদ, বনজ, ঔষধি এবং নাম না জানা অনেক ধরনের গাছ এসেছে। তাই দেরি না করে চলে আসুন বৃক্ষমেলায়। আপনার পছন্দের গাছ আপনার ছাদের জন্য, আপনার বাগানের জন্য কিংবা ঘরের কোণে বারান্দার জন্য অপেক্ষা করছে। গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজে ভালো থাকুন, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ভালো রাখুন।
নে মাথা উঁচিয়ে।
সুপ্রিয় দর্শক, আজ আমরা মাটির সুবাস অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি জাতীয় বৃক্ষমেলায় যারা এসেছেন, বিশেষ করে নার্সারিম্যান যারা এসেছেন, সেখানে তারা কিভাবে কি করছেন, কিভাবে বেচাকেনা করছেন, তাদের গল্প শোনানোর চেষ্টা করেছি। অনেকের গল্প এমন ছিল যে তারা রীতিমতো অনেকটাই গবেষণামূলক কার্যক্রম করছেন, দেশের উন্নয়নে কার্যক্রম করছেন। তবে যাই হোক, বৃক্ষমেলায় আসলে সেখানে ফলের গাছের সাথে সাথে বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়। একই ছাতার তলে অনেক ধরনের গাছ থাকে। আশা করব আপনারা আসবেন ঢাকার এই জাতীয় বৃক্ষমেলা, ঠিক আগারগাঁ বা চীনমৈত্রী সম্মেলনের ঠিক পেছনে। এবং সবচাইতে বড় ব্যাপার হচ্ছে পরিবেশকে বাঁচাতে হলে আমাদেরকে গাছ বেশি বেশি লাগাতে হবে এবং আমরা যত বেশি গাছ লাগাবো ততই কিন্তু আমাদের পরিবেশ সুন্দর থাকবে এবং আগামী প্রজন্ম সুস্থ থাকবে। দর্শক, এভাবেই হাজির হয়েছিলাম। আগামী পর্বে আবারও হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন।
সবার বড় যোদ্ধা তোরা, সবার বড় বোদ্ধা তোরা, নে রে সবার শ্রদ্ধা তোরা, নে মাথা উঁচিয়ে।